আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতনের টাকা ঢুকবে।
আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন নিয়ে দুঃসংবাদ দিল মাউশি। এমনই একটি শিরোনামে নিউজ পোর্টাল, একটি পাবলিক পোর্টাল মাধ্যম the daily compass একটি নিউজ পোর্টাল প্রকাশিত করেছে। তারা বলেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ভাতা নিয়ে একটি দুঃসংবাদ প্রকাশ করেছেন মাউশি শিক্ষা অধিদপ্তর। তারা কি বলেছেন সেটির বিস্তারিত জানতে যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করুন। ডেইলি ক্যাম্পাস তারা জানিয়েছেন তাদের নিউজ পোর্টালে, তারা বলেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যাদের ডিসেম্বর মাসের বেতন এখন পর্যন্ত প্রায় অনেক শিক্ষক কর্মচারী পান নাই, তাদের বেতনের কার্যক্রম এবং ফাইল তাদের শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে। তাদের বেতনটি হয়তো এই সপ্তাহের মধ্যে ব্যাংকে তাদের টাকা ঢুকে যাবে এবং তারা ব্যাংকের মাধ্যমে এই সপ্তাহের মধ্যে সেই বেতনটি উঠাতে পারবেন এবং জানুয়ারি মাসের বেতনের কার্যক্রমটি আগামী সপ্তাহে চলে যাচ্ছে। কেননা এই সপ্তাহে চতুর্থ ধাপের কার্যক্রমটি শেষ হলে আগামী সপ্তাহে তারা বলেছে যে জানুয়ারি মাসের সকল শিক্ষক কর্মচারীদের বেতন তারা জানুয়ারি মাসে আগামী সপ্তাহে প্রকাশ করবে। তবে এই সপ্তাহে কেন প্রকাশ করছে না সে বিষয়ে নতুন একটি তথ্য জানালো তারা। কারণ তারা বলছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানের, আমরা জানি একটু পূর্বের দিকটি বিবেচনা করলে আমরা দেখতাম যে মাসের 1, 2, 3 তারিখের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় বা সরকার কর্তৃক একটি চেক প্রত্যেকটি ব্যাংকে তারা ইস্যু করত এবং একটি এমপিও শিট চলে আসতো। সেই এমপিও শিটটা মাউশি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে অথবা EMIS থেকে ডাউনলোড করে সেই এমপিও শিটের পরিপ্রেক্ষিতে একটি বিল ভাউচার করে সভাপতি দ্বারা সত্যায়িত করে সেই বিল ভাউচারটা ব্যাংকে জমা করলে নির্দিষ্ট তারিখ, যেমন 8 তারিখ অথবা 9 তারিখের মধ্যে যে সময় থাকতো সেই সময়ের মধ্যে টাকা প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে প্রবেশ করতো, তারা সেই অর্থটি উঠাতে পারতো। কিন্তু বর্তমানে নতুন একটি তথ্য জানালো the daily campus. তারা বলছে যে প্রতিষ্ঠানের ইএফটির তথ্য প্রেরণের কাজ করবেন হলো প্রত্যেকটা প্রতিষ্ঠানের অধ্যক্ষ। সেই অধ্যক্ষ দ্বারা প্রেরিত অনুমোদন বা কার কত টাকা বেতন সে অনুযায়ী একটি বিল ভাউচার দাখিল করবেন EMIS বরাবর। সেই বিল ভাউচারটি প্রদানের পরবর্তীতে সেই EMIS দপ্তর সেই বিল ভাউচারের তথ্যটি তারা শিক্ষা মন্ত্রণালয় বা অর্থ মন্ত্রণালয়ে সেটি প্রেরণ করবেন। সেখান থেকে ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আগের নিয়ম আর বর্তমান নিয়মের মধ্যে তফাৎটা কি থাকলো? তাহলে এটা কেমন ধরনের eft হলো শিক্ষকদের সঙ্গে, এটা আসলে কি সে বিষয়ে অনেকের প্রশ্ন থাকলেও আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এবং এই বিষয়ের শিক্ষকদের এরকমভাবে নতুন এটা কি সিস্টেমের eft বা এটাকে কি বলা যায় সে বিষয়ে আপনারাই বলবেন, সে বিষয়ে আমাদের আর বলার কিচ্ছু নাই। যে যেখানে আপনাদের এই প্রসেসগুলো করতে প্রতি মাসে 3, 4, 5, 6 তারিখ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটি eft কেমন eft হয়ে গেল? আমরা জানি সরকারি এবং বেসরকারির মধ্যে কি ইএফটির মাধ্যমে এতটুকু তফাৎ রয়ে গেল? তাহলে এই প্রশ্নগুলো আপনাদের মাধ্যমে থেকে গেল, এটা কি ধরনের eft? তো ডেইলি ক্যাম্পাসের সেই বিস্তারিত নিউজটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটি একটু বিস্তারিত একটু দেখে নেন।
দি ডেইলি ক্যাম্পাসের প্রথমে হেডলাইন ছিল, বেসরকারি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন নিয়ে দুঃসংবাদ দিল মাউশি। তারা বলছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও সেটি হচ্ছে না। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের বেতন পাবেন বলে আশা মাউশি উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির। অর্থাৎ এই সপ্তাহে জানুয়ারি মাসের বেতন শিক্ষক কর্মচারীরা পাচ্ছেন না, তার বিস্তারিত তারা বলেছেন। মাউশির একটি সূত্র আজ the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতনের টাকা ঢুকবে। এরপর তারা সেই অর্থটি উত্তোলন করতে পারবেন। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাউশির এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরাই। এখানেই পয়েন্ট। আসলে ইএফটির মাধ্যমে যদি বেতন আসে তাহলে বিল সাবমিশন কেন প্রতিষ্ঠান প্রধানদের করতে হবে? সেই প্রতিষ্ঠান প্রধানরা এই বিলটি সাবমিশন করবেন, তারপরে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় একজন শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন। অর্থাৎ ম্যানেজিং কমিটির সভাপতি এবং আপনাদের প্রতিষ্ঠান প্রধান এই সিদ্ধান্ত নিবে যে আপনার প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীকে বেতন দেওয়া হবে কি হবে না। সে বিলটি তিনি সাবমিটের পরবর্তীতে এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। অর্থাৎ এই তথ্যটি প্রতিষ্ঠান প্রধান সাবমিট করার পরে এই তথ্যটি তার পরবর্তীতে মন্ত্রণালয়ে পাঠানো হবে। ওই কর্মকর্তা আরও জানান, ইতোমধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করেছেন। দুই একদিনের এই প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এজন্য সঠিক তথ্য সাবমিট করতে হবে। প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন পেতে পারেন।
জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে ভোগান্তিতে পড়তে হয়। তো এ বিষয়ে তারা বলেছেন, কিন্তু তারা এতটুকু জানিয়েছেন যে এটি প্রতিষ্ঠান প্রধান বিলটি সাবমিট করার পরবর্তীতে সেটি মন্ত্রণালয়ে পাঠানো হবে, তার পরবর্তীতে বিলটি বিল ভাউচার দাখিল হয়ে আপনাদের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবে। তবে এই প্রসেসিংটা চলতে হয়তো আপনাদের এই সপ্তাহ সময় লাগবে এবং তাদের নিউজ অনুসারে আগামী সপ্তাহের প্রথম সপ্তাহের দিকে আপনাদের জানুয়ারি মাসের প্রায় ৩ লক্ষ শিক্ষকের আপনাদের এই জানুয়ারি মাসের বেতন ইএফটিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে। তো আসলে দেখা যাক যে তাদের তথ্য অনুযায়ী সঠিকভাবে আগামী মাসের সপ্তাহে সেটি পাঠানো হয় কিনা সে বিষয়ে আমরা অবশ্যই আপডেট ভিডিও তুলে ধরবো এবং eft সম্পর্কিত আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের Tech BD 2.0 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আসলে eft সম্পর্কে এটা কেমন ধরনের কি সে বিষয়ে আমাদের কিছুই বলার নেই, সে বিষয়ে আপনাদের কমেন্ট বক্স খোলা থাকলো, আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আবারও বলবো, ভিডিওতে লাইক প্রেস করে আমাদের ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমাদের এই Tech BD 2.0 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি আর বড় করব না, সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।